আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়ালা আলিহি ওয়াসসাহাবিহি আজমাইন, আম্মা বাদ। স্বাধীন বাংলাদেশের, সদ্য স্বাধীন বাংলাদেশের অকুতোভয় স্বাধীন চেতা জনগণ, বাংলা মায়ের দামাল সন্তানেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের জুলাই আগস্ট বিপ্লব একটি পর্ব শেষ হয়েছে, বহু পর্ব এখনও আমাদের সম্মুখে রয়েছে। জুলাই আগস্ট বিপ্লবে ঘাতক দালালদের একটি বড় অংশ বিদায় হয়েছে, কিন্তু তাদের অসংখ্য অজস্র দোসর এখনও স্যাবোটাজ করার জন্য, অন্তর্ঘাত সৃষ্টি করার জন্য ওত পেতে আছে। জুলাই আগস্টের এই বিপ্লব শেষ হতে আরও হয়তো তিন চারটি বছর আমাদের লাগবে। আমি আহ্বান জানাচ্ছি, আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি আগুনের ফুলকিদেরকে ডাক দিচ্ছি, আমি হুঙ্কার দিচ্ছি, রণহুঙ্কার, সবাই প্রস্তুত থাকুন। চোদ্দ জানুয়ারি আমি আক্রান্ত হয়েছি একটি স্কুলের সাইনবোর্ডের অজুহাতে। এটা আসলে ছিল ফ্যাসিবাদের কামব্যাকের টেস্ট কেস, রিহার্সাল। আল্লাহ তাদেরকে ধরিয়ে দিয়েছেন। আল্লাহ তাদের এই বিশে জানুয়ারির কি চক্রান্ত ছিল আল্লাহ তো জানেন। এই বিশে জানুয়ারি নিয়ে অনেক হুমকি ধামকি আমরা শুনেছি। আমি এক মাহফিল থেকে বলেছিলাম, পাঁচ কোটি বাংলার আগুনের ফুলকিরা সেদিন ঢাকায় জড়ো হবে যদি বিশে জানুয়ারি কোনো কিছু করা হয়। আমি বিশে জানুয়ারি সেজন্য আজকে লাইভে এসেছি। কারো কি আশার স্বপ্ন আছে? আগ হ্যায় আওলাদ ইব্রাহিম হ্যায় নমরুদ হ্যায়, ক্যা কিসি কো ফির কিসি কা ইমতিহা মকসুদ হ্যায়। এখনো আগুন আছে, এখনো ইব্রাহিমের আওলাদরা আছে, এখনো নমরুদও আছে। পরীক্ষা কি আরো করতে চাও? পরীক্ষার সুযোগ আছে, কিন্তু পরীক্ষার ফলাফল তোমাদের পক্ষে যাবে না। বহু জায়গায় বলেছি, আগামী তিপ্পান্ন বছর আরো অপেক্ষা করো, তারপর যদি কিছু সৃষ্টিকর্তা ক্ষমা করেন তাহলে হয়তো কিছু একটা হতে পারে। প্রিয় ভাই বোনেরা, একজন অপরাধী যিনি জুলাই আগস্টে ছাত্রদের বুকে গুলি চালিয়েছেন, গুলি চালাবার অর্ডার দিয়েছেন, গুলি যারা চালিয়েছিল তাদের সাথী থেকেছেন, তাদের ডান হাত থেকেছেন, তাদের অর্থ যোগানদাতা গডফাদার থেকেছেন, সেই মানুষটি যিনি ছাত্র হত্যা মামলার আসামি, যিনি ওয়ারেন্ট খাওয়া একজন আসামি, তিনি কিভাবে আমাকে আক্রমণ করতে আসলেন? নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাথে নিয়ে আমাকে জবাব দিন, আমাকে জবাব দিন। ওয়ারেন্টের আসামি, ছাত্র হত্যা মামলার আসামি, ফ্যাসিবাদের দোসর, হারুনের দোসর, মুজিবের দোসর, সেই বিপ্লব সরকারের ডানহাত, গুম খুন হত্যাকাণ্ডের অন্যতম গড মাফিয়া, সে মাফিয়া কিভাবে পুলিশ নিয়ে আসতে পারে? কিভাবে পারে? কিভাবে পারে? আমাকে জবাব দিন। আমি এর জবাব চাই। আমাদের পুলিশ বাহিনী যারা দেশপ্রেমিক, তারা আমাদের পুলিশ বাহিনী, আমরা তাদেরকে সম্মান জানাই। যারা বাংলাদেশ প্রেমিক, বাংলাদেশের জনগণ প্রেমিক, জনগণের ন্যায্য অধিকারের প্রেমিক, তারা আমাদের পুলিশ বাহিনী, তারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী। আমরা তাদের পাশে আছি, আমরা সেনাবাহিনীর পাশে আছি। কিন্তু আমরা জানি এই বাংলাদেশ পৌনে তিনশো বছর আগে সতেরোশো সাতান্ন সালে এই দেশেরই এই দেশের বাহিনী নামে একটি মীরজাফর বাহিনীর দ্বারা বিক্রি হয়েছিল। একদিকে সিরাজ বাহিনী, দেশপ্রেমিক সিরাজ বাহিনী, আরেকদিকে মীরজাফর বাহিনী, ক্লাইভের বাহিনী, যারা আমাদেরকে আঘাত দিয়েছিল, আমাদের স্বাধীনতার সূর্য যাদের হাতে অস্তমিত হয়েছিল। আমরা কি সেই ইতিহাস ভুলে গেছি? আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের পুলিশ বাহিনী কারা? যারা সিরাজের মতো স্বাধীন চেতা, যারা শির দেগা নেহি দেগা আমামা, যারা এই বাংলাদেশের প্রতিটি মানুষের জান, মাল, ইজ্জত, আবরু, তার সম্পদ, তার স্ত্রী, পরিবার রক্ষা করবে, তারা আমাদের পুলিশ বাহিনী। চোদ্দই জানুয়ারি এই দেশের আমাদেরই ট্যাক্সের বেতন খাওয়া পোশাকধারী সশস্ত্র ক্যাডাররা কারা ছিল? এটিএন নিউজে বসে সেই এত মামলার আসামি, এতগুলো খুনের আসামি, ওই লাল মাটিয়ায়, ওই মাটি কাটায়, আরো কয়েকটি জায়গায় কত মানুষের নখ উপড়ে দিয়েছে এই মাফিয়া, কত মানুষের পা কেটে দিয়েছে এই মাফিয়া, কত মানুষকে হত্যা করেছে সেই মাফিয়া। সেই মাফিয়াকে পুলিশ প্রোটেকশনে আমি দেখেছি আমার সামনে, সে ওয়ারেন্টের আসামি। আমি এই দেশের আদালতের কাছে, ডক্টর ইউনূস সরকারের কাছে, সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান সাহেবের কাছে, সারা বিশ্ব বিবেকের কাছে আমি বিচার রাখছি। সৃষ্টিকর্তার কাছে আগে বিচার দিয়ে রেখেছি, কিন্তু সৃষ্টিকর্তা তো সৃষ্টিকে নিয়ে কাজ করেন, সেজন্য সৃষ্টির কাছেও দিলাম। তার কাছে দেওয়ার পরে এটিএন নিউজে বসে সে বলছে সেদিনকার ঘটনা মিথ্যা, সেদিনকার ঘটনা কি মিথ্যা? তাহলে ভিডিও ফুটেজ দেখো, তোমার সাথে সশস্ত্র ক্যাডার ছিল কিনা? তুমি আসামি, তুমি ওয়ারেন্টের আসামি, তুমি ছাত্র হত্যাকারী, তুমি স্বাধীনতা বিরোধী, তুমি এই দেশ বিক্রেতাদের সহচর, তাদের গুপ্তচর, এখনো রয়ের দালাল। তোমাকে সেভ করতে কারা এসেছিল? কারা এসেছিল? মীরজাফর বাহিনী এসেছিল।
তাদের বিচার চাই আমি, তোমারও বিচার চাই। পোশাকধারী কারা এসেছিল আমি তাদেরও বিচার চাই। আমার দেশপ্রেমিক পুলিশ বাহিনী, আপনারা নিরাপদে থাকুন, আপনাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা এই দেশের পুলিশের পোশাক পরে আটটি মামলার ছাত্র হত্যা মামলার আসামিকে প্রোটেকশন দিয়ে কাজী ইব্রাহিমকে হামলা করতে এসেছিল, একটা ব্যানার সাজিয়ে, আমি তাদেরকে বিচারের কাঠগড়ায় দেখতে চাই, তাদেরকে কারাবন্দি দেখতে চাই। এই দেশের পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনী, জঙ্গিরা কোথায় পালিয়েছে? ইসলামের কথা বলা কোন মানুষ কোথায় পালিয়েছে? সাপের গর্ত থেকে, ইঁদুরের গর্ত থেকেও বের করতে পেরেছে, আমরা দেখেছিলাম। আজকে আমাদের সেই পুলিশ বাহিনী কি দক্ষতা হারিয়েছে? সেই যন্ত্রপাতিকে হারিয়েছে? পুলিশকে নিয়ে আসে আসামি, পুলিশ প্রোটেকশন দেয়, আমাকে হুমকি দেয়, আবার এটিএন নিউজে বসে বলে ওইটা নাকি সত্য না, তুমি তো আক্রমণ করতে এসেছিলে। আসামি, দাগি আসামি, ভূমি খেকো আসামি, স্কুল খেকো আসামি, তুমি তো পুলিশ নিয়ে এসেছো, তারা কি পুলিশ না তোমার ক্যাডার? তোমার ক্যাডার ওরা, ওরা মীরজাফর বাহিনী, ওরাই দেশের নয়। আমি কিভাবে বিশ্বাস করব? ওরাই তো এক হাজার ছাত্র জনতার হত্যাকারী। ওই পোশাক পরেই তো পনেরো হাজার ছাত্র ছাত্রী জনতার চোখ ঝাঁঝরা করে দিয়েছে, বুক ঝাঁঝরা করে দিয়েছে, হাত পা গুড়িয়ে দিয়েছে, বাংলা মায়ের বুক খালি করেছে এই পোশাক পরেই তো। আমি এই পোশাকের সবাইকে দোষারোপ কখনো করিনি। আমার কথা, যারা এই পোশাক পরে সেদিন এসেছিল, যারা এই পোশাক পরে জুলাই আগস্টে গুলি চালিয়েছিল, তারা মীরজাফর বাহিনী, তাদের এই বাংলাদেশে বিচার করতে হবে। মাফিয়া আক্তারকে আপনারা কি খুঁজে পান না? আপনাদের কি সেই যন্ত্রপাতি নাই? নাকি কালো টাকা সব অন্ধ করে দিয়েছে? আমি বিচার চাই ডক্টর ইউনূস সাহেব আপনার কাছে। সে ওইখানে বলে জামাত, জামাতের নাম ভাঙিয়ে নাকি কাজী ইব্রাহিম কাজ করে। কাজী ইব্রাহিম কারণ নাম ভাঙিয়ে কাজ করার কোন রেকর্ড তার এই তেষট্টি জীবন, তেষট্টি বছরের জীবনে খুঁজে পাবেন না। কাজী ইব্রাহিম একটা নামে ভাঙ্গায়, সেটা তার স্রষ্টা বন্ধুর নাম। আমার প্রায় প্রতিটি বক্তৃতাতে আমার বন্ধুর কথা খুঁজে পাবেন, আমি তার নাম ভাঙ্গাই, আমি তার কথা বলি, তার জন্য কাজ করি, আমি তার নাম ভাঙিয়ে চলি। আমি ষষ্ঠ বন্ধু কাজী ইব্রাহিম, কত অনুষ্ঠানে বলেছি, শিশুকালে তাকে বন্ধু বানিয়েছি। এজন্য আমি একদিকে ঝাঁপ দিলে মা যেমন ঝাঁপ দেওয়া শিশুকে উদ্ধার করে, পুকুরে পড়তে চায় সে কোলে নেয়, আমার ষষ্ঠ এইভাবে আমাকে রক্ষা করে, আমি সেটা জানি।
আমি স্রষ্টার নাম ভাঙিয়ে চলি, আমি সৃষ্টির নাম ভাঙ্গাই না। জামাত আমার বন্ধু অবশ্যই, হেফাজত আমার বন্ধু অবশ্যই, জিয়ার বিএনপি, তারেক জিয়ার বিএনপি, খালেদা জিয়ার বিএনপি আমার বন্ধু, আমি তাদেরকে চিনি, আমার অধিকার আছে। আমি যে দলগুলোকে ভালোবাসি, যাদের কথা বলি, তাদের নাম আমি যদি বলি, বলার অধিকার কি আমার নাই? কিন্তু আমি সে অধিকার তো খাটাই না, আমি স্রষ্টার অধিকার খাটাই। প্রিয় বন্ধুরা, পিস থেকেই তো এভারোজ স্কুল। আজকে আমার জসিমের কবিতা মনে পড়ে, এইখানে তোর দাদুর কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। এই এভারোজেই তো আমার পিস ইন্টারন্যাশনাল স্কুলের কবর হয়েছে। এই স্কুলটার মধ্যে আমার শিক্ষকরা ঢুকেছে, এই স্কুলের মধ্যেই আমার শিশুরা, আমার সাড়ে চারশো পাঁচশো ছাত্র নিয়ে এভারোজ মাথা তুলে দাঁড়িয়েছে। সেই পিসের কাজী ইব্রাহিম এই এভারোজে, সেই পিসের আখতারুজ্জামান খান মোহাম্মদ আখতারুজ্জামান, সেও পিস থেকে এসেছে এখানে। হাজী গোলাম মোস্তফা, সেও পিস থেকে এসেছে এখানে। আনিসুর রহমান সোহাগ, সেও পিস থেকে এসেছে। পিসের সাথে তার সব কিছু যখন হয়ে গিয়েছিল তখন পিস বন্ধ হওয়ার কারণে তার নামটা আমরা সেখানে দিতে পারিনি, কিন্তু সেও ছিল পিসের। এই কারিকুলাম পিসের, এই কারিকুলামটা তো পিসের, এই অ্যারাবিক যে সিস্টেমটা এটা পিসের, হেফজুল কোরআন সিস্টেম এটা পিসের, অ্যাডেকশন ক্যামব্রিজ সংযুক্তি সবই তো পিসের। হযরত ওমর বলেছিলেন সহিহ বুখারীর পারচেজ অধ্যায়ে ওনার এই উক্তিটা আছে, একজন একটা জিনিস কিনতে গেছে, সে হয়তো একটা দাম একটা মূল্য বলেছে, কিন্তু বিক্রেতা দিচ্ছে না। পাশ থেকে আরেকজন বলল আর এতটুকু বাড়িয়ে বলো, বাড়িয়ে বলার পরে বিক্রেতা জিনিসটা দিয়ে দিল। হযরত ওমর সিদ্ধান্ত দিলেন, রাষ্ট্রীয় সিদ্ধান্ত, ফাহুয়া শারীকুহু, যেই লোকটি তোমাকে মেধা খাটিয়ে আরো এক দু পার্সেন্ট মূল্য বাড়াবার পরামর্শটা দিল, সে এই পণ্যে তোমার শরিক, তুমি যে কিনেছো সে তোমার শরিক, কারণ সে ওই বুদ্ধিটা না দিলে তুমি এটা পেতে না, তোমার আইকিউতে কুলাচ্ছিল না, সে বুদ্ধিটা দিয়েছে, মেধা সত্ত্ব দিয়েছে, এখানে তার কপিরাইট আছে, এখানে তার মালিকানা আছে, মালিকানা আছে। আজকে এই আক্তার মিথ্যাচার করে, আমি তার মুখ থেকে আল্লাহর কাছে দোয়া করেছি, তার মুখ থেকে কথাটা বেরিয়ে আসুক যে সে আমাকে বঞ্চিত করেছে। এটিএন নিউজে বসে বলে কাজী ইব্রাহিমের কোনো ডকুমেন্টস নাই, কোনো এভিডেন্স নাই, সে আবার রোজ স্কুলের কিছুই না। আমি কি কিছুই না? এই দেখ, এই যে আক্তার দেখ, তোকে যখন স্ট্যান্ডার্ড ব্যাংকে আমরা দিয়েছিলাম যে এই ব্যাংক থেকে পঞ্চাশ লক্ষ টাকা লোন নেব, পঞ্চাশ লক্ষ টাকা লোন নেব, স্ট্যান্ডার্ড ব্যাংক তার নাম দেখে বলল এই তো ঋণ খেলাফি, সাড়ে তিনশো কোটি টাকার ঋণ খেলাফি, এর নাম থাকলে এক টাকাও ঋণ দেব না। সে মানুষের ঋণ খায়, এতিমের সম্পদ খায়, সে আমরা ঋণ দিলে তাও তো খেয়ে ফেলবে, তার নাম থাকলে আমরা দেব না। এই আক্তারই তখন বলেছিল তাহলে লোন পাওয়া যাবে, যেভাবে করলে আপনারা সেভাবে দলিল আপনারা করে নেন। তখন তার নাম বাদ দিয়ে আমরা তিনজন সরকারি দলিল করে নিয়েছিলাম। এখানে দেখুন অংশীদারি চুক্তিপত্র দলিল, অথেন্টিকেটেড বাই অমুক অ্যাডভোকেট, এই যে তার নাম লেখা আছে সব কিছু। এখানে কি লেখা আছে? স্ট্যান্ডার্ড ব্যাংকে আমি চেয়ারম্যান। এটা কত কত সালের দলিল? এক এগারো উনিশশো দু হাজার ষোলো। এক এগারো দু হাজার ষোলো থেকে কাজী ইব্রাহিম একজন বৈধ মালিক, বৈধ চেয়ারম্যান এই স্কুলের। সে তো ঋণ খেলাফি চেয়ারম্যান, এই জন্য তাকে সবখানে শো করা যায় না, এই জন্য ঋণ মুক্ত একজন চেয়ারম্যান দরকার। আমি সেই স্কুলের স্বার্থে, শিশুদের জন্য, স্কুলটি রানিং রাখার জন্য সেই ভূমিকায় আমি ছিলাম। এখন পাঁচই আগস্টের পরে তার সমস্যা, আমার তো সমস্যা না, সেই স্কুলে আসে না। সেজন্য আমার এমডি বলেছে আপনি ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করে যান, আপনি তো রানিং চেয়ারম্যানও আছেন। আমি সেই দায়িত্ব আমি তো এমনিই পালন করি নামে বেনামে। তার অধিকার নিয়ে কেউ এখানে কথা বলেনি। তার তেত্রিশ না একত্রিশ পার্সেন্ট, তুমি তোমারটা ভোগ করো, তোমারটা ভোগ করো। তোমারটা নিয়ে কাজী ইব্রাহিমও টানা হেঁচড়া করেনি, তোমারটা নিয়ে সোহাগও টানা হেঁচড়া করেনি, তোমারটা নিয়ে হাজি সাহেবও টানা হেঁচড়া করেনি, তুমি কেন আরেকজনেরটা নিয়ে টানা হেঁচড়া করছো? এই হলো ইতিহাস। এইটা হলো ঘটনার একটা সামান্য উপরের ফ্যাব্রিকেটেড অংশ, ভেতরের মূল অংশটা আমি বলবো। এখানে কি লেখা আছে? আমাদের অংশীদারগণের মূলধন দুই কোটি একষট্টি লক্ষ টাকা, তন্মধ্যে প্রত্যেককে সমহারে অর্থাৎ কাজী মোহাম্মদ ইব্রাহিম তেত্রিশ দশমিক চৌত্রিশ পার্সেন্ট, মোহাম্মদ আনিসুর রহমান খান তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, মোহাম্মদ গোলাম মুস্তফা তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট হিসেবে অংশ পাইবেন। এটা লেখা আছে, এটা দলিল, এটা সরকারি দলিল। তারটা আগের, আমারটা পরের, পরেরটা আসলে আগেরটা বাতিল হয়ে যায়। সে ঋণ খেলাপি, সেই দোষ কি আমাদের? আমরা একজন ঋণ খেলাপিকে চেয়ারম্যান দেখতে চাই না। তাকে বলেছি ঘরে বসে তোমার অধিকার নাও। প্রিয় বন্ধুরা, আমি আমার কথা আর বেশি বলতে চাই না। আপনারা দেখুন বাংলা ট্রিবিউন এগারো ডিসেম্বর দু হাজার একুশ, এখানে লেখা আছে ভিন্ন নামে পিস স্কুল, ভিন্ন নামে পিস স্কুল, মালিকানায় এখনো মুফতি কাজী। এই যে লেখা আছে এভারোজ ইন্টারন্যাশনাল স্কুল, ইংরেজিতে লেখা আছে।
আমি আরেকদিন দেখিয়েছিলাম নয় জুলাই দু হাজার ষোলো পিস টিভি পিস স্কুলের বাংলাদেশি উদ্যোক্তা কাজী ইব্রাহিম গোয়েন্দা নজরদারিতে তখন আমাকে রেখেছিল স্কুলের কারণে। আমার বুকের খুন ঢেলে দেওয়া স্কুল, আমার অধিকার নাই? বল তুই, আমার অধিকার নাই? ইসলামী ব্যাংক, হারানো ইসলামী ব্যাংক তার অধিকার ফেরত পেয়েছে, হারানো ইবনে সিনা তার অধিকার ফেরত পেয়েছে। আমাদের লুট হয়ে যাওয়া, হাইজ্যাক হয়ে যাওয়া হাজারো প্রতিষ্ঠানের মালিকরা তাদের অধিকার ফেরত পেয়েছে, আমি কেন পাবো না? আমি এই স্বাধীনতার ঘোষক। দু হাজার একুশের রয়ের স্তূপের মাঝখানে দাঁড়িয়ে তো আমি ঘোষণা দিয়েছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ। আমার হক খাওয়ার ক্ষমতা তোর নেই, আমার শিশুদের অধিকার খাওয়ার তোর অধিকার সেই ক্ষমতা নেই, আমি এটা আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ। আমি সরকারকে আমার পাশে থাকতে বলি, সরকারকে আমাকে সহায়তা করতে বলি, আল্লাহ তাআলার কাছে চাওয়ার পরে সরকারকেও আমি বলছি আপনারা আমাকে হেল্প করুন। আসলে ঘটনা হলো, কাজী হলো তাদের পথের কাঁটা, মস্ত বড় কাঁটা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে। এই বাংলাদেশের জন্য আমি কি করি, আমার সাথীকে নিয়ে, আমার বন্ধু আল্লাহকে নিয়ে আমি জানি, সামনের দিনগুলিতে প্রমাণ হবে কাজী এই দেশের জন্য কি করে, কতটা অপরাজেয় ভূমিকায় কাজী ইব্রাহিম কাজ করে, সামনের দিনগুলিতে বুঝবেন। এই বাংলাদেশের প্রত্যেকটি দল আমার কাছে আসবে, আসবে ইনশাল্লাহ, সরকারও আসবে একদিন। কারণ আমি এই দেশের দেশপ্রেমিক প্রতিটি দলের বন্ধু, আমি এই দেশের সরকারের বন্ধু, এই দেশের সেনাবাহিনীর বন্ধু, এই দেশপ্রেমিক পুলিশ বাহিনীরও বন্ধু, দেশপ্রেমিক আইন শৃঙ্খলা রক্ষাকারীর সকলের আমি বন্ধু। আমার এই স্কুল আল্লাহর কাছে, আল্লাহর হেফাজতে আছে, এখানে আল্লাহর হেফাজত আছে, আল্লাহর সংরক্ষণ আছে, এখানে এটা আল্লাহর আমানত। এই প্রতিষ্ঠানের এক চুল পরিমাণ ক্ষতি করার চিন্তা যদি কেউ করে, তাহলে আকাশ গাইডেড আক্রমণের শিকার হবে সে ইনশাআল্লাহ। আমার এভারোজ ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবকেরা, অভিভাবিকা যারা আছেন সবাইকে বলছি, ন্যায় ও সত্যের সাথে থাকুন, ন্যায় ও সত্যের সাথে থাকুন। যারা একটা বালিশের মূল্য ছত্রিশ হাজার টাকা লেখে, দশ হাজার কোটি টাকার ব্রিজ বিশ হাজার কোটি টাকা লেখে, যারা ঝকঝকা তকতকা মিথ্যা কাগজ বানিয়ে জনগণকে ভিটে মাটি ছাড়া করে, অতীতের এই রেজিমের এই দাস দাসীগুলো এখনো একই রেশিওতে আমাদেরকে আক্রমণ করে চলেছে।
ওরা টার্গেট করেছে বাংলাদেশের কি পয়েন্টগুলিতে আক্রমণ করবে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে আক্রমণ করবে। হলি আর্টিজানের নাটকে আমার নিষ্পাপ শিশুদের পিস স্কুল বন্ধ করা হয়েছে। এই মাফিয়া, এই মাফিয়া তার সাথে জড়িত ছিল। হলি আর্টিজানের সাথে পিসের কি সম্পর্ক, শিশুদের কি সম্পর্ক? কেন হলি আর্টিজান ঘটানো হয়েছে? আমার পিস বন্ধ করার জন্য। হলি আর্টিজানের ব্যাপারে তাকে রিমান্ডে নেওয়া হোক, তাকে ধরা হোক, ক্লু বেরিয়ে আসবে। হলি আর্টিজান করিয়ে বলা হয়েছে পিস দোষী। কিসের পিস দোষী? শিশুদের প্রতিষ্ঠান, নিষ্পাপ শিশুরা। এইসব নাটকের, মিথ্যা নাটকের এইসব নটরাজগুলোকে বের করে আনতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। এরা আবার কামব্যাকের স্বপ্ন দেখে, এরা কামব্যাকের স্বপ্ন দেখে। ফ্যাসিবাদকে ফেরত আনার হাজারো ষড়যন্ত্র বুনে ফেলেছে সারা বাংলা জুড়ে, সীমান্ত জুড়ে, সীমান্তের বাইরে এরা কামব্যাকের সকল আয়োজনের ষড়যন্ত্র করে ফেলেছে অলরেডি। সেটারই টেস্ট কেস, স্কুলকে উসিলা বানিয়ে, সাইনবোর্ড বানিয়ে কাজীকে ধর। এটা তো আধ্যাত্মিক জগৎ, জগতের লিডার এটা, এই জন্য হিটটা করা হয়েছে। আঘাতটা অন্য কোনো কারণ না, স্কুল এখানে সামান্য বিষয়। জামাতকে আমি নাকি জামাতের নাম ভাঙ্গিয়ে কাজ করি, জামাতের কথা কেন আনলো এই ধুরন্ধর মাফিয়া? এটিএন নিউজে বসে, এটিএন নিউজ মাফিয়া নিউজ, ATN news যে আমার বিরুদ্ধে সংবাদ দিয়েছে, বিগত দশ বছর আমাকে জ্বালিয়েছে, অথচ ওদের কত প্রোগ্রাম আমি করে দিয়েছিলাম, ওদের ইসলামিক প্রশ্নোত্তর আসরে বসেছিলাম, ওদের ইসলামিক তাফসীর অনুষ্ঠানে আমি ছিলাম, ওদের ইসলামিক যে কোনো প্রোগ্রামে আমি গিয়েছিলাম। আমার বিয়াই জনাব কামালউদ্দিন জাফরি এখনো সেখানে প্রোগ্রাম করে। আমারই ছাত্র শাহ অলিউল্লাহ এটিএন নিউজের এখন বড় কর্মকর্তা, সেই এটিএন নিউজ, এটিএন বাংলার কর্মকর্তা, এটিএন নিউজ কিভাবে আমার বিরুদ্ধে এই মাফিয়ার কথা প্রচার করতে গেল? সরকারের নিরাপত্তা বাহিনী আপনারা কি দেখেন না? আপনারা কি দেখেন না সে মামলার আসামি? আমি বিচার চাই, আমি আমার স্রষ্টা বন্ধুর কাছে বিচার চাই, আমার সৃষ্টিকর্তার কাছে বিচার চাই। আমাকে থামাবার ক্ষমতা শুধু আকাশেই থাকে, আমাকে থামাবার ক্ষমতা এই জমিনে নাই। আমার স্রষ্টা রাখেন নাই এই জমিনে, আমার স্রষ্টা আমাকে থামাবার কোনো শক্তি রাখেন নাই, তার কাছে এই শক্তিটা।
আমার দেশকে আবারও ফ্যাসিবাদের কবলে ফেলার হাজারো ষড়যন্ত্রের জাল বুনে ফেলা হয়েছে। আপনারা সাবধান, আমি বলছি আপনারা সাবধান। প্রিয় বন্ধুরা, কথা আমি আর লম্বা করতে চাই না। আমি চাই আমাদের বাংলাদেশে নিরাপত্তা বাহিনীর কেউই যাতে অতীতের মীরজাফর বাহিনীর মতো আচরণ না করে, তারা যাতে সিরাজ বাহিনীর মতো আচরণ করে। প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে পরিবারের সত্তর জনও, সিরাজ পরিবারের সত্তর জনকে সাগরে নদীতে ডুবিয়ে মারা হয়েছিল, সেই ইতিহাস তো আমরা জানি। কিন্তু সিরাজ তো বেঁচে আছে সসম্মানে, সগৌরবে। স্বাধীনতার সূর্য হয়ে সিরাজ এখনও বেঁচে আছে। নিরাপত্তা বাহিনীর বন্ধুরা, সিরাজ হন, সিরাজের মতো হন, সিরাজের সাথে হন, জীবন দিলেও মূল্য পাবেন। হেয়ার অ্যান্ড হেয়ার আফটারে এটার পুরস্কার পাবেন। এই আহ্বান রেখে এভারোজ ইন্টারন্যাশনাল স্কুলকে আল্লাহর হাতে তুলে দিয়েছি। হে সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আরহামুর রাহিমিন, আপনার এক মজলুম বান্দা, আপনার এক মজলুম নির্যাতিত নিষ্পেষিত রণক্লান্ত বান্দা, মহাবিদ্রোহী রণক্লান্ত, আপনি তার সাথে আছেন, সে জানে, এই জন্য সে সাহস করে, এসে এই জন্য সে অ্যাডভেঞ্চার করে। আল্লাহ, এই স্কুল আপনার হাতে তুলে দিয়েছি, আপনি রক্ষা করুন, আপনি একে ফুলে ফলে সুশোভিত করুন। পিস স্কুল আবার জীবন ফেরত পেয়েছে, পিস স্কুল আপনার হাতে তুলে দিয়েছি। এই বাংলার সন্তানরা, বাংলাদেশের ছেলে মেয়েরা যাতে আবার পিস ইন্টারন্যাশনাল স্কুলের সেই স্নিগ্ধ, সেই সুরভিত, সেই আলোকিত, আলোক উদ্ভাসিত সেই শিক্ষা পেয়ে আবারও যাতে তারা ধন্য হতে পারে, সমৃদ্ধ হতে পারে। হে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, আপনি তা কবুল করুন। আর যত রকমের চক্রান্ত আছে আকাশ থেকেই আপনি রুখে দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।